আজ সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছিলাম।
লাইসেন্স লাগে যদি বিপদ আপদের কথা বলা যায়।
উদ্দেশ্য ছিল সুন্দরবন ঘুরবো, সেই উপলক্ষে বেরিয়েছি। যদিও আমাদের একটি ইঞ্জিন চালিত নৌকা নেওয়ার কথা ছিল, কিন্তু নৌকা না থাকার কারণে আমরা স্থানীয় মৎস্যজীবীদের একটি নৌকা নিয়ে আমরা মাঝি সহ সাতজন রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
ওই মাথায় যান, ওই মাথায় যান।
সাথে খাবার ও পানীয় নিয়ে নিয়েছি। এক এক করে সবাই উঠতেছেন সুন্দরবনের গহীনে প্রবেশ করার জন্য। যদিও নৌকাটা অনেক ছোট, তারপরেও সবাই সাহসিকতার সাথে সুন্দর ভারসাম্য বজায় রেখে বসেছিলাম। এখানে আমাদের তারেক ভাই ভিডিও করতেছে জেনে চিল্লায় বলতেছে যেন ভিডিও করছেন, আমার সিগারেট খাওয়ার জন্য ভিডিওতে না থাকে।
অবশ্যই।
আমি যদিও তাকে আশ্বস্ত করেছিলাম এই পার্টটা কেটে দিব ভিডিওতে, কিন্তু তারপরেও দেয়নি। আমরা ঢুকে গেছি, আমরা সুন্দরবনের অভ্যন্তরে ছোট খাল দিয়ে প্রবেশ করেছি। খাল দিয়ে ঢুক ঢুকেছি। আগেও কয়েকবার সুন্দরবনে এসেছি, কিন্তু এত গভীরে কখনো প্রবেশ করে নাই। যতই ভিতরে যাচ্ছি ততই ভালো লাগছে, কিন্তু সাথে সাথে ভয়ের কারণও আছে।
হ্যাঁ, বাড়ি বাড়ি
এই গভীর অরণ্যে হঠাৎ একটা গাছে ফল দেখতে পাওয়ায় আমাদের নৌকাটা আবার পিছনে নিয়ে আসা হয়েছে, কি ফল সেটা দেখার জন্য।
হরিহরপুর। কি জানি বলতে পারছিস না তো কেন?
সবাই নৌকা নৌকা পিছিয়ে আনে ফলটা ছোঁয়ার চেষ্টা করছে, ফলটা সেভাবে দেখছে।
আরে পরে, এই পরে আমি আমি জঙ্গলের ভিতরে।
সবাই ফলের সাথে ছবি তুলছে, সেলফিও তুলছে।
এই ফলটার নাম কি?
মাথা লাগবে দাদা।
পশুর ফল।
রাখো, এখানে রাখো, রাখো, টান দিয়ে না।
হ্যাঁ, যদিও ফলটা আমরা পারতেছি।
পশুর ফল, হ্যাঁ, হাত দেন। হ্যাঁ
হ্যাঁ,
না, কিছু কোনো কিছু নষ্ট করে দেবো না, আমরা নষ্ট করতে আসি, এই আমরা নষ্ট করতে আসি নাই।
এই এইটি বড় ওষুধ।
একটি ফল জলে পাড়া হয়, ফলটি সংগ্রহ করা হয়, সংগ্রহ করে রেখে দেওয়া হয়।
ঠিক আছে। হ্যাঁ, এখন সবাই সেলফি নেওয়া হয়েছে ফলের সাথে। হ্যাঁ,
হুম, তারেক ভাই ছবি তোলা, সেলফি তোলার জন্য খুবই ব্যস্ত, সে খুব
এবার আমার ছবি নাও।
আপনি হ্যাঁ দাঁড়ান, নৌকা এখানে বেঁধে গেছে, এখন আমাদের সবার নামতে হবে, নামে হাঁটতে হবে।
এক্সাইটেড। সে প্রথমবার এত গভীরে প্রবেশ করছে। হ্যাঁ, আমাদের বোটটি আমরা একটি নির্ধারিত জায়গায় রেখে আমরা হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিই, কেননা
আপনি আপনি যাবেন না? দাঁড়ান, আপনি দাঁড়ান, আমরা এখন
জোয়ারের পানি কম থাকায় নৌকা চাল নৌকাতে করে যাওয়া সম্ভব হচ্ছিল না।
হচ্ছে হচ্ছে
সে কারণে নৌকা রেখে হেঁটেই সুন্দরবনের ভিতরে ঢোকার চেষ্টা করছি।
হ্যাঁ, নামেন মাসুদ ভাই, শুরু করেন।
সবাই প্যান্ট গুটিয়ে নিচ্ছে যেন প্যান্ট ভিজে না যায়।
ধরেন
যদিও সবার প্যান্ট ভিজে গেছে, শুধু মাসুদ ভাইয়ের প্যান্ট ভেজে নাই, সে অনেক লম্বা লোক এবং প্যান্ট অনেক উপরে উঠাইছে।
ক্যামেরা ধরতে না, আমার নামতে পারতেছে না। এই অ্যাডভেঞ্চার রেকর্ডিং না হলে হবে না। ধরেন
আমি তো প্যান্ট কোনো রকম ফুটিয়ে নেমে পড়েছি।
হ্যাঁ,
খুবই আনন্দিত এমন একটা জায়গায় ঘুরতে আসতে আসতে পেরে।
ষোলো মূলো তো আছে, নৌকাটা বাঁধিয়ে নিন দাদা, ফোনটা মিনিট ধরেন। নৌকা টেনে নিয়ে গেলে মানে যাইতো
আগেও আমি দুবার এসেছি, কিন্তু এত ভিতরে আমি কখনো ভ্রমণ করি নাই।
আমাদের নৌকা এই রাখলাম, এখানে রেখে আমরা এখন যাচ্ছি সুন্দরবনে। নৌকা টেনে নেন,
এই যে দাদা দেখছেন, এই দুই দাদা, তাদের সাহসিকতায়, তাদের
গেলে এই দেখো ওই আগায় আবার বাঁধে কিনা তো আর এক জ্বালা।
নৌকা এখানে রেখে আমরা এখন হাঁটা শুরু করেছি।
উৎসাহে আমরা এই গহীন অরণ্যে প্রবেশ করার অনুপ্রেরণা পেয়ে ঢুকে পড়েছে।
হ্যাঁ, মাসুদ ভাই, মাসুদ ভাই খুব মন খুব খুশি, আবেগ। এই যে সুন্দরবনে সেই শুলো গাছ,
পাশে এই যে এগুলো দেখছেন, এগুলো শ্বাসমূল বলা হয়, যে কেওড়া গাছের। এর ভিতর দিয়ে হাঁটা খুবই বিপজ্জনক।
সে ফাঁকা তো চল, তাহলে মনে কর ষোলো জুতো তো লাগবে না।
মাসুদ ভাই, সবাই মুঠোফোনে ছবি ভিডিও ধারণ করতে ব্যস্ত, আমি তো রেকর্ডিংয়েই ব্যস্ত।
ও অসীম তো ইয়ে পাই দিয়েছে, জুতো পাই দিয়েছে। হ্যাঁ ও
এই তো জুতো পায়ে দিয়ে জুতো নাই আসিস।
হ্যাঁ, ও জুতো নিয়ে আসতো, বুদ্ধিমান ছেলে,
হ্যাঁ, আরে বাদলে ফল দেখতে তো পাই না।
এমন অ্যাডভান্টেজ।
হ্যাঁ মামনি, এই যে সুন্দরবনের ভিতরে, গভীর সুন্দরবনে, এই যে দেখো আমরা সুন্দরবনের ভিতরে।
হ্যাঁ, গভীর সুন্দরবনের ভিতরে
হ্যাঁ ধাপা চলো, ছোট যাইতে মনে হয়।
এই নৌকা চলে যেত না?
হ্যাঁ
হ্যাঁ, নৌকা তো যায়।
এই তো আজকে তুমি দেখতে পাচ্ছ,
হুম,
এই যে আমরা সুন্দরবনের ভিতর দিয়ে হাঁটতেছি।
আমরা এসে গেছি সুন্দরবন ভিতরে অ্যাডভেঞ্চার।
এই তুমি অত জোরে হাঁটছো কেন?
হয়ে গেলে বিপদ হয়ে যাবে কিন্তু।
হুম। এ অসীম, তোমার এখানে মাঝে মাঝে সমান কেন?
এই যে আমাদের গাইড, আমাদের গাইডলাইন দিয়ে নিয়ে যাচ্ছে দাদা।
সমান আছে, জলের সাথে সমান হয়ে গেছে।
এই যে সুন্দরবন একদম গভীর সুন্দরবন।
ওই মানুষের কাঁকড়া মারা আছে, ওই ঝামটে যাচ্ছে, ওই যে গাছে ডাল ভাঙা না, ওই যে আটল পাতে কাঁকড়া মাছ।
হ্যাঁ, ওর তলে।
হুম, তবে স্রোত যখন এইভাবে যাবে, মুখ থাকে এইভাবে, যেন স্রোতটা আড়ে লাগে সবসময়।
হুম, আড়া লাগে। হ্যাঁ, এতে এখন এর তলাতে স্রোত আছে, যে বাড়তেছে ভাই।
হ্যাঁ, এই স্রোত সবসময় আড়ে থাকবে, সবসময় দেখতে পাবে আড়ে স্রোত কোন দিকে আসে, সেইভাবে দিকে আড়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
ও আমি আজকে চলে যাবো না,
ওখানে দ্বীপ বলো, ওই
বাড়ি থেকে এক কিলোমিটার।
ওখানে ছিল, এই ওখানে ছিল, এই পাশে ছিল।